সালাম আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো আছে আপনাদের শখের পাখিগুলো। আমি আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন চায়না খাঁচা। পাখি পালার অনেক সুন্দর সুন্দর খাঁচার কালেকশন চলে এসেছে পাখিঘর অ্যান্ড অ্যাকোয়ারিয়াম হাউসে। আপনারা পেয়ে যাবেন পাখির সুন্দর সুন্দর কালেকশনের খাঁচা। এটা দশ বারো সাইজের চায়না খাঁচা, আপনারা পাখি ঘরে পেয়ে যাবেন। এটা দাম মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যেই। তারপর আর একটা খাঁচা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ষোলো বারো বাই আঠারো খাঁচা। বারো আঠারো সাইজের এই চায়না খাঁচাটার দাম মাত্র সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এদিকে চলে এলো দুই ঘরালা খাঁচা, দুই রুমওয়ালা খাঁচা পেয়ে যাবেন আপনারা। এখানে একটা জানলা সহকারে, এখানে একটা দরজা, বড় দরজা, আর এখানে একটা জানলা সহকারে পেয়ে যাবেন। এই চায়না দুই ঘরালা খাঁচা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন চায়না এই দুই ঘরালা খাঁচা। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, পাখি খাঁচা মাছ অ্যাকুরিয়াম কিনতে চাইলে চলে আসবেন পাখি ঘর অ্যান্ড অ্যাকুরিয়াম হাউসে। লোকেশন কাশিনাথপুর বাজার, সাঁথিয়া, পাবনা, ইসলামী ব্যাংকের সামনে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর কালারফুল খাঁচাগুলো, চায়না পাখি খাঁচাগুলো পেয়ে যাবেন। ছোটোর মধ্যে এটা সুন্দর খাঁচা, আরও অনেক সুন্দর সুন্দর খাঁচা আপনারা পেয়ে যাবেন। ষোলো বিশ, আঠারো চব্বিশ, চব্বিশ চব্বিশ সব ধরনের খাঁচাই পেয়ে যাবেন। দশ বারো, বারো আঠারো আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর পাখির নতুন কালেকশনগুলো। আরও পেয়ে যাবেন মাছের কালেকশনগুলো এবং মাছের ঘর, অ্যাকোরিয়াম, মাছের খাবার, অক্সিজেন মেশিন, পাওয়ার ফিল্টার সব কিছু এখানে পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। যারা আমার নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে পাখি ও মাছের ভিডিও পেতে পারেন। আর যারা এই সুন্দর সুন্দর কালেকশন খাঁচাগুলো কিনতে চান চলে আসবেন পাখি ঘরে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।